আমার ফাঁসি যেন হয় স্যার।
কিভাবে মারলা?
বালুর চাপা দিয়ে স্যার। সে পরে।
আমার স্ত্রীকে মেরে ফেলছি, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান স্যার। গাজীপুরের কাশিমপুরে ৯৯৯-এ এমন ভয়ঙ্কর কল আসতেই নড়েচড়ে বসে পুলিশ। ৮ই আগস্ট শুক্রবার রাত পরিবারের সঙ্গে স্বাভাবিক সময় কাটানোর কথা, কিন্তু মাত্র ২২ বছরের রাকিব হাসান তার ১৯ বছরের স্ত্রী জেমিকে বালিশ চাপা দিয়ে হত্যা করে। এরপর মৃত্যু নিশ্চিত করে নিজেই ফোন করেন জাতীয় জরুরি সেবা ৯৯৯-এর নাম্বার, জানিয়ে দেন তিনি ঘরেই আছেন, আত্মসমর্পণ করবেন। পুলিশ জানায় পারিবারিক কলহে তাদের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। এর আগেও অনেকবার স্থায়ীভাবে মীমাংসা হয়েছিল, কিন্তু শেষমেশ ঘটল এই মর্মান্তিক পরিণতি। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেখতে পায় মায়ের নিথর দেহের পাশে কাঁদছে মাত্র ২ বছরের তাজিম আর ২ মাসের রাইসা আক্তার জেরিন। নিজের করা অপরাধের জন্য কান্নায় ভেঙে পড়েন রাকিব। পুলিশ যখন রাকিবকে জিজ্ঞাসা করে কেন তুমি এই অপরাধ করলে, রাকিব উত্তরে জানায় আমার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়েছিল, আমি সহ্য করতে না পেরে তাকে খুন করে ফেলেছি স্যার, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান আর দ্রুত ফাঁসি দেন। ঘটনাস্থলে উপস্থিত স্বজনরা ভেঙে পড়ে বলেন, এখন বাচ্চা দুইটার দেখভাল কি করবে? নিহতের মরদেহ পাঠানো হয়েছে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। আর পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে পারিবারিক কলহের জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে। এরই সঙ্গে আরও জানায় পুলিশ আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এই ঘটনার পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আপনার মতামত কমেন্ট করতে একদমই ভুলবেন।